আপনারা দেখছেন পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা। এই বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্ত বয়সে 5 থেকে 6 কেজি পর্যন্ত প্রতিটা হাঁসের ওজন হয়ে থাকে। তাই বাংলাদেশে নতুন উৎপাদিত পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা বাংলাদেশের খামারিদের ভাগ্য বদলের নাম লিখে আছে। তাই আপনারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 20 পিস, 40 পিস, 60 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে পারেন। যারা ব্যবসা করতে চান এবং যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি অরিজিনাল পিকিন স্টার 13 জাতের বাচ্চাগুলা। নতুন যে সকল খামারি ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে থাকি এবং একটি বই প্রদান করে থাকি। বইয়ের মাধ্যমে কিভাবে খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করবেন এবং কিভাবে খামার করে আপনার জীবনকে পরিবর্তন করবেন সকল দিক নির্দেশনা এই বইয়ের মাধ্যমে পাবেন। অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হওয়া পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আজই যোগাযোগ করুন আমাদের হোম ডেলিভারি নেওয়ার জন্য।